দেখে নেওয়া যাক দূর্বল বা অশুভ মঙ্গলের জন্য প্রতিকার কি হতে পারে। প্রতি মঙ্গলবার দক্ষিণ দিকে মুখ করে বসে একশো আট বার জপ করুন ওং ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ। ওই সময় রক্তবস্ত্র পোশাক, রক্তচন্দনের তিলক এবং লাল জবার মালা নিজে ব্যবহার করবেন। প্রতি মঙ্গলবার হনুমানজিকে লাল বা কমলা সিঁদুর, জবা ফুলের মালা, গুড় মানে জ্যাগারি এবং ছোলা নিবেদন করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার দিন কয়েকটা জিনিস আপনি ব্রাহ্মণকে দান করতে পারেন আপনার সুবিধা মতো, যেমন লাল কাপড় বা বস্ত্র, লাল মুসুর ডাল, জ্যাগারি বা গুড় এবং তামা কোনো বাসন, লাল জবা ফুলের মালা কালী মন্দিরে দিতে পারেন। আচরণগত কিছু প্রতিকার আছে, যেমন রাগ, তাড়াহুড়ো এবং ঝগড়া বিবাদ থেকে বিরত থাকতে হবে। রক্তচাপ, মাথা এবং রক্ত সংক্রান্ত সমস্যা থাকলে নিয়মিত চেক আপে থাকুন। নিয়মিত ব্যায়াম এবং যোগাভ্যাস করতে হবে। সম্ভব হলে মাঝে মাঝে রক্তদান করবেন। ভাইদের সাথে সদ্ভাব বজায় রাখুন। নির্দিষ্ট ভ্যারাইটির প্রবাল জ্যোতিষী মহাশয়ের পরামর্শক্রমে ধারণ করা যায়। নমস্কার।